অনেক অনেক শুভকামনা স্যার।
অনেক অনেক শুভকামনা, আপনার আগামী দিনগুলো অনেক ভালো কাটুক, দোয়া।
হ্যাঁ, অনেক ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আর মাঝে মাঝে আমাদের মিস করবেন।
সুন্দরী একটা বউ পান স্যার, আমি দোয়া করে দিচ্ছি সুন্দরী একটা বউ।
আপনার মতো ভালো মনের মানুষ একজন আপনার সাথে পাক।
সহজপাঠ পরিবারের একজন সদস্য হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি।
হ্যাঁ, কিছু
আমি চলে যাব এটা আসলে আমি স্বপ্ন ভাবি নাই, তবে পারিবারিক কিছু প্রয়োজনে আমাকে এই পরিবার থেকে আপাতত চলে যেতে হচ্ছে। তবে চলে যাওয়াটাই প্রস্থান নয়, সামনে আরো দিন আছে। আল্লাহ চাই তো চেষ্টা করব আবার আপনাদের সাথে জয়েন করার।
খেতে খেতে
হাততালি সবাই, হাততালি।
Yes!
Happy birthday.
আচ্ছা,
সবার প্রস্থানটা যেন এমনই হয় সহজ পাঠ পরিবার থেকে, আমরা যাকেই বিদায় দেব যেন সে এইভাবেই কেক কেটে বিদায় নিয়ে চলে যায়।
বিদায়টা যেন সুন্দর হয় সবার।
টিস্যু বাইর করতে টিস্যু তো শেষ।
পাপন আমাদের সাথে ছিল, পাপন যে সফলতাটা দেখিয়ে গেছে, আমরা একটা ক্যান্টিনের দায়িত্ব দিয়েছিলাম পাপন স্যারকে। পাপন স্যার এখানে ক্যান্টিনে ইনভেস্ট করেছিলাম 4,000 টাকা, উনি মালামাল নগদ টাকা সহ আমাকে 7,500 টাকা, 7,500 টাকার মতো, 9,000 টাকার মতো, প্রায় 9,000-এর মতো,
ব্যাক বাহ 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 বাহ।
তালি।
কিছুই আসলে হয়নি।
উনি খুব অনেস্ট, এটা হলো সবচেয়ে বড় কথা।
তার মানে দ্বিগুণ পরিমাণ আমাদের লাভে আমরা আছি। এই ক্ষেত্রে আমরা পাপন স্যারকে সফলতার একজন সফল মানুষ হিসেবে ধরতে পারি, কারণ তার সিঁড়িটা যেমনই হোক না কেন সে যেতে পারবে, সিঁড়ি বেয়ে চূড়ায় যেতে পারবে। আমি একদিন বলেছিলাম যে এই উনি সফল মানুষ হবে, যেটা আমি পারিনি, আপনারা পারবেন, আপনারা পেরেছেন, কিন্তু আমি পারিনি। উনি সফল মানুষ হবেন, আশা করি আসলেই উনি সফল মানুষ হোক, এই দোয়া আমার তরফ থেকে। আপনারাও ওনার জন্য দোয়া করবেন।
Thank you ma'am, কিছু বলুন।
thank you sir, thank you so much sir.
Papon sir অনেক সৎ এবং সৎ মানুষ কখনো পিছিয়ে যায় না, এটা আমার বিশ্বাস। উনি অনেক বড় হবেন, ওনার জন্য আমার শুভকামনা এবং অনেক দোয়া রইল।
তো আমি একটা কথা বলতে চাই। আমার শুরুটা হয়েছিল বৃত্তির কোচিংয়ের শিক্ষক হিসেবে গত বছর অক্টোবরের আসার। তো জার্নিটা খুবই অল্প দিনের, জার্নিটা অল্প দিনের হলেও আপনাদের সাথে যে একটা সুসম্পর্ক আমার হয়েছিল সেটা আজীবনের জন্য অটুট থাকবে। তবে বিদায় বলতে আমি একেবারে বিদায় নিতে চাচ্ছি না, হয়তো আপনাদের টানে আবার চলে আসবো, হয়তো রেগুলার শিক্ষক হিসেবে নাও আসতে পারি, তবে আপনাদের সবাইকে দেখার জন্য, তারপর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে দেখার জন্য, প্রিয় সহজপাঠকে দেখার জন্য, সহজপাঠের প্রতিটা আঙ্গিনাকে স্মরণ করে রাখার জন্য হয়তো আমি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তো এই মতবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আরেকটি কথা না বললেই নয়, যতদিন আমি ছিলাম এই সহজপাঠ স্কুলে, আমার কোনো আচরণে, আমার কোনো কথায়, আমার কোনো ব্যবহারে যদি আমার সহকর্মীরা যদি কোনো মনক্ষুণ্ণ হন, তাহলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মনে হয় না কেউ আছে।
আর মানুষ মাত্রই ভুল হয়, আমার নিজের অনেক ভুল ত্রুটি ছিল। কাজ করতে গিয়ে হয়তো দুই চারটা ভুল হয়েছে, এটা আমাদের সম্মানিত ভাইস প্রিন্সিপাল ম্যামও দেখেছেন। তবে উনি আমাকে চাইলে বকা দিতে পারতেন, তবে উনি আমাকে বকা দেন নাই, উনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে পাপন স্যার, আপনি যেটা করেছেন সেটা ঠিক হয়নি, তবে আপনি নেক্সট টাইম অ্যালার্ট থাকবেন। এবং সেই সাথে আমার সম্মানিত ফয়েজ স্যারও একই কথা বলেছেন। আবার আমাদের সম্মানিত টুটুল স্যার, উনিও আমার অনেক ভুল ধরেছেন এবং আমাকে শিখিয়েও দিয়েছেন যে পাপন, তুমি এভাবে নয়, এভাবে করো, এবং আমার বিশ্বাস তুমি পারবেই। তো স্যার আমার কাছে যে প্রত্যাশাটা রেখেছিলেন, আমি হয়তো আমাদের সম্মানিত টুটুল স্যার সেই প্রত্যাশাটা আমি পূরণ করতে হয়তো পারি নাই। তবে আমি সহজপাঠ স্কুলে না থাকলেও আমি যেখানেই থাকি, আমার মেন্টর সহজপাঠ স্কুলের সম্মানিত প্রতিষ্ঠাতা টুটুল স্যারের কথা আমি অক্ষর অক্ষরে মেনে চলব। কারণ টুটুল স্যার আমার জীবনের একজন আদর্শ এবং সেই সাথে আপনারা সবাই আমার খুবই প্রিয়, খুবই কাছে। আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে হৃদয়ের অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা থাকবে। আমার জন্য আপনারা দোয়া রাখবেন।
জি স্যার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, thank you sir.